আর এক দুষ্ট খুব ছাত্র আছিল তা এক মসজিদের ভিতরে তে ইমাম হয়েছে পরে দুস্থ তুই তো একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যে চাকরি করি মসজিদরা খুব সুন্দর সাইলে আইস তাই এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে হইলো ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশ জোমারা আগে হুজুরা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিতে আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ ফেরালাইছে নামাজের ফলে তার আলগা নাম তুই দি মাসাল্লাহ তোর সুন্দর বক্তৃতা ফারতি তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে ফারতি এই শুক্রবারে ত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি জবাবের লাইন করে রাখছি আমি কত তুই এই তারারে কু সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই লাম বিষয় ভিত্তিক আলোচনা কর তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কি বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কনাকান্সি মাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফা ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া সেটা হুজুর সব দিক কথা আপনি আমারে কইছেন মনে করি আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই আর নতুন মানুষ কোনো জানেন না এর কথা না হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম ডাকন হুজুর ও কারামও না কেউ আমার কাছে কইছে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জঘন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আপনার আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমার টার্গেট করে কথা দি কইছে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুঃস্ত আমার ক আমি বুঝ জ্বালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফরেন শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সাথে আচ্ছা যা ঘুষের বিরুদ্ধে কই ফরের শুক্রবারে কইলাম ওটা কানসি ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি ফরে এই নামাজ শেষ হয়েছে দোয়া শেষ হয়েছে আমি রোম বইয়া ভাত খাইতে আসি সেক্রেটারি ঢুকছে রুমো সেক্রেটারি ঢুকছে না কই কি জোর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা

ফোরাদ শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে ছাড়ছি পড়ে কেসিয়ার সভা ইয়াকোয়া বেতন মাইন্ডসেটে নি নেন আমার লগের দেহা করার দরকার নাই কাও ইডি কি তা করেন আপনারা কি শুরু করছেন কাউ শুরু কি দেখছেন শুরুটার হইবেন ও হেনা না দুই মাসও বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখুন গরুই তো গরলইলাইব দেখবেন এটা আমরা বুঝিয়েইতা হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নি মাইদেবে দেয় না খায় আপনি এই কথা কইতেন kesin কি তা না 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 দাও সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সেক্রেটারি এর বিরুদ্ধে দোষে ডরে গুর্ষের ওয়াজ ছাড়ছে আর মদের ওয়াদ ছাড়ছে ক্যাশিয়ারের ডরে তুমি কি আর বিষয় নাই তুই অন্যতন লইয়া কথা কতে পারস না যেটা কই কেউ এর না কেউ এর লইয়া সুরে চিন্তা করছে আর ওয়াজ লাগত না আরবিতে ফোটাই লাগে দর্ত পারে না